ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি। যেমনটি বলছিলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ বিষয়ে আসলে এখন পর্যন্ত বিএনপি কতটুকু নিশ্চিত?
আমরা আশাবাদী এবং ফেব্রুয়ারিতে নির্বাচন না করে সরকারের হাতে খুব বেশি অপশন আছে বলেও আমরা মনে করি না। Because আপনি যদি অর্থনীতির দিকে তাকান, আপনি যদি সামাজিক অস্থিরতার দিকে তাকান, আপনি যদি রাজনৈতিক অস্থিরতার দিকে তাকান, আপনার কাছে খুব পরিষ্কার হয়ে যাবে যে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার বাইরে এই সরকারের হাতে খুব বেশি অপশন আর নাই। আপনারা দেখেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পরেই ফেব্রুয়ারিটা নির্ধারিত হয়েছে। আগে এপ্রিল বলা হয়েছিল, জুন বলা হয়েছিল, বলা হয়েছিল ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময়, বাট তারপরে তো ফেব্রুয়ারিতে একটা ঐক্যমত হয়েছে। সো আমি মনে করি ফেব্রুয়ারিতে সরকার নির্বাচন দেবে।
আমরা আজকে পত্রিকায় দেখছিলাম যে সরকারের কোনো কোনো উপদেষ্টাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা দেখছেন না এবং সরকারের ভেতরের তথ্য অনুযায়ী আমরা যেমনটি জানতে পারলাম আগামী ফেব্রুয়ারি ও এপ্রিলে নির্বাচনের বিষয়ে ভিন্নমত আছে একাধিক উপদেষ্টার। এই বাস্তবতায় বিএনপি আসলে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিবে কি?
সরকারের 22 জন উপদেষ্টা আছে। আপনি কেন মনে করছেন যে এই উপদেষ্টারা সকলেই যে প্রোটোকল পাচ্ছেন, যে সুযোগ সুবিধা পাচ্ছেন, যে লাইফস্টাইলটা তারা পাচ্ছেন, সেটা সেই 22 জনই খুব সহজে গিভ আপ করে দিতে রাজি থাকবেন? তা তো নাও হতে পারে। কোনো কোনো উপদেষ্টার তো ইচ্ছা থাকতেও পারে যে এই সরকারটি আরো প্রলম্বিত হোক। শুধু উপদেষ্টা কেন, কোনো কোনো রাজনৈতিক দলেরও তো ইচ্ছা থাকতে পারে যে এই সরকারটি আরো প্রলম্বিত হোক। কেন আমি বলছি, আপনার মনে থাকবে আমরা কিন্তু বিভিন্ন সময়ে ঈদের নামাজের পরে হুজুরদের বয়ানে, ফেসবুকের ক্যাম্পেইনে আমরা দেখেছি ইউনূস সরকারকে 5 বছরের জন্য আমরা দেখতে চাই, ইউনূস সরকার আল্লাহর তরফ থেকে আসা নবীর মতন, সুতরাং ওনার বিরোধিতা করা হবে ইসলামের বিরোধিতা করা। এই ওয়াজগুলো কি আমরা শুনি নাই? এই ওয়াজগুলো কি মোবাইলে মোবাইলে ঘুরে নাই? আমরা কি দেখি নাই যে একটি রাজনৈতিক দলের কর্মী প্রকাশ্যে বলছে এবং সেটা গণমাধ্যমে বড় বড় করে ছাপা হচ্ছে যে ডক্টর ইউনূসকে একটা নির্বাচিত সরকারের 5 বছরের প্রধানমন্ত্রী দেখা তার খায়েশ বা তার স্বপ্ন, যদিও তার একটি পৃথক রাজনৈতিক দল আছে এবং সেই রাজনৈতিক দলের একজন প্রধানও আছেন। আবার সেই প্রধানকে ডক্টর ইউনূসের অফিস বলছে যে আশা করা যায় সে আগামীর প্রধানমন্ত্রী। সো একটা বা দুজন বা তিনজন উপদেষ্টা কেবল নয়, উপদেষ্টা পরিষদের মানে অনেকেই যদি চান নির্বাচন প্রলম্বিত করতে, সরকার আরো একটু বেশি সময় থাকতে, আমি অবাক হব না। সেই সঙ্গে বেশ কিছু রাজনৈতিক দল আছে যারা খুব ভালো মতন জানে তাদের ভোট যদি হয় মোটা দাগে সুষ্ঠু একটা ভোট, একটা দুইটা আসনও হয়তো তারা পাবে না, কিন্তু তাদের হাঁক ডাক এবং তাদের প্রতি মিডিয়ার মনোযোগ অনেক বেশি। ধরুন তাদের কোনো নেতা 300 আসনকে 400 আসন বলে কথা বললেও সেটা মিডিয়ার খবর হয়। সেই 400 আসন বাংলাদেশে তো এই মুহূর্তে 300টা আসন 50টা সংরক্ষিত হয়, 350 হবে। সেই সঙ্গে যদি মহিলা আসন 100 ধরেও নেই আমরা, তাহলে কি হবে? 400, মানে 400 হবে যদি মহিলা আসন হয়। আর যদি আমরা উচ্চকক্ষ ধরি তাহলে 500 আসন হবে। সো উনি আসলে ঠিক কোনটাকে বললেন আমরা বুঝতে পারলাম না, because as on today it is 350। কারণ মহিলা আসন 100 হবে কিনা আমরা এখনো জানি না। উচ্চকক্ষের ব্যাপারে সংবিধান সংশোধনের ব্যাপার আছে, সেই সংবিধান সংশোধন একটা নির্বাচিত সরকারই এসে করবে। সো এই মুহূর্তে তো উচ্চকক্ষ এই মুহূর্তে হওয়ার ব্যাপারে হ্যাঁ ঐক্যমত হতে পারে, কিন্তু উচ্চকক্ষ তো এই মুহূর্তে হচ্ছে না। সো সদস্য সংখ্যা অ্যাট বেস্ট 300 আর যোগ 50, 350।
আপনি যার কথা বলছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি আরো বলেছেন নির্বাচনের আগে অবশ্যই ইসি পুনর্গঠন হবে।
ইয়েস, না ওনারা তো সবকিছু খুবই জোর দিয়ে বলেন। ফর এক্সাম্পল বিএনপি 50 থেকে 100টা আসন পাবে, এটা উনি জোর দিয়ে বলছেন। সো এগুলো নিয়ে মানুষ হাসে, মজা করে। মিডিয়া নানান চাপে তাপে থেকে কাজ করতে অভ্যস্ত। সো মিডিয়াকে এখন আপনি যদি ফ্রিও করে দেন, মিডিয়া ফ্রি হতে পারে না। মিডিয়া খুঁজতে থাকে কোন দলটা রাজার দল, তো মিডিয়া খুঁজে বের করেছে এনসিপি হচ্ছে রাজার দল। সো এনসিপি যাই বলুক না কেন, যত হাস্যকর কথাই বলুক না কেন, ওবায়দুল কাদেরের স্মার্ট বাংলাদেশ বলে স্টেজ পড়ে যাওয়ার মতন যত মজার কথাই এনসিপি বলুক না কেন, সেটা আলোচনা হবে, সেটা নিয়ে কথা হবে।
কিন্তু লন্ডন বৈঠকের পর তো আমরা এনসিপির তরফ থেকে এই অভিযোগও শুনছি যে সরকার কিছুটা বিএনপির দিকে ঝুঁকে গেছে।
এটা না বললে তো ওদের রাজনীতি থাকবে না। ধরুন এই যে আমি আপনি এখন একটা দল নিয়ে আলাপ করছি, যেই দল জনসভা ডাকলে মঞ্চে 20 জন আর সামনে ক্যামেরা 20টা, এর বাইরে আর কিছু থাকে না, কিন্তু সেটা নিয়ে কিন্তু আমি আপনি আলাপ করছি। সো এই যে এয়ার টাইমটা তারা পাচ্ছে, এটা তো বিরাট ব্যাপার তাদের জন্য। যেই দলের দুইটা ভোট নেয় সেই দল এয়ার টাইম পাচ্ছে। আমরাও তো রেগুলার এলাকায় যাই, কনস্টিটিউয়েন্সিতে তো আমরাও প্রত্যেকেই যাই, জিজ্ঞেস করি যে গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় উপজেলাগুলোয় জেলাগুলোয় আদৌ কি এই নামটা কেউ শুনেছে? শোনে নাই। তারা কি শুনেছে? বিভাগীয় পর্যায় পর্যন্ত, তাও ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এরকম পুরনো যে বিভাগগুলো আছে সেগুলোতে এই নামটি কিছুটা এসছে, কারণ মিডিয়াতে সবসময় দেখা যায়। কিন্তু এর বাইরে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু মানুষ এখনো সেই পুরনো মার্কাই চেনে, এখনো সেই পুরনো রাজনৈতিক দলগুলোই চেনে।